সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের 1 গ্রাম ও 10 গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে। আজ 1 গ্রাম গহনা সোনা অর্থাৎ 22 ক্যারেট গোল্ডের দাম রয়েছে
৮,২৮৫ টাকা, যা গতকাল ছিল ৮,৩১০ টাকা। ১ গ্রামের উপর ২৫ টাকা মূল্য কম হয়েছে।
আজ 10 গ্রাম 22 ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে
৮২,৮৫০ টাকা, যা গতকাল ছিল ৮৩,১০০ টাকা। ১০ গ্রামের উপর আজ ২৫০ টাকা মূল্য কম হয়েছে।
এবার আমরা দেখে নেব আজ 24 ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কী রয়েছে। আজ 1 গ্রাম 24 ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে
৯,০৩৮ টাকা, যা গতকাল ছিল ৯,০৬৬ টাকা। ১ গ্রামের উপর আজ ২৮ টাকা মূল্য কম হয়েছে। ১০ গ্রাম ২৪ ক্যারেটের দাম রয়েছে ৯০,৩৮০ টাকা, যা গতকাল ছিল ৯০,৬৬০ টাকা। ১০ গ্রামের উপর আজ ২৮০ টাকা মূল্য কম হয়েছে।
উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।